Radhe Radhe, Jai Shri Krishna. Welcome to our channel Radha Krishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কারণ আমার পরিবারের বেশ কিছু সদস্য বন্ধুরা আমাকে অনেক রকম প্রশ্ন করে, তো সেই প্রশ্নের উত্তর অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। আজ আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে 12 ইঞ্চি শ্রীকৃষ্ণের জন্য একটা উলেন পোশাক। এটাও অর্ডারে বানানো হচ্ছে, যেখানে আমি রাধারানীর জন্য একটা ম্যাচিং ড্রেস বানিয়েছিলাম আর সেটা বানানোর ভিডিও আমি কিছুটা শেয়ার করেছিলাম। আর আজ বানাচ্ছি আমি শ্রীকৃষ্ণের জন্য পোশাক। তো দেখো, যতটা সম্ভব হয়েছে আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আর এখানে আমি চলিটা বানানো শুরু করেছি। চলিটা বানাতে গেলে অনেক রকমভাবে উলেন ড্রেস বানানো যায়, তো আমি একটা আমার স্টাইলে আমার মতন করে আমি চলিটা বানাচ্ছি। অনেকেই বানাই এইভাবে, যেখানে আমি নিয়ে নিয়েছি 24টা চেন। আর 24টা চেন থেকে আমি কিভাবে একটা কমপ্লিট চলি বানাচ্ছি। তো চলি বানানোর ভিডিওটা আমি 18 ইঞ্চি ঠাকুরের জন্য যেভাবে বানানো হয়, আমি কিন্তু কমপ্লিট ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আর অবশ্যই তোমরা চেক করে দেখতে পারো। আর এটা আমি বানাচ্ছি 12 ইঞ্চি শ্রীকৃষ্ণের জন্য চলি, পাজামা, মানে কমপ্লিট সেট যা যা থাকার কথা, তো তাই বানাচ্ছি। আর তিনটে করে ঘর ডবল ক্রোশা বানিয়ে নিয়ে তারপরে একটা করে জাল বানাচ্ছি, যে জালির মাধ্যমে কিন্তু পুরো ড্রেসের যতটা ঘর প্রয়োজন ততটা ঘর মানে ড্রেসের তলার দিকটা ছড়িয়ে যাবে, বড় হবে। তো এইভাবে আমি ড্রেসটা বানানো স্টার্ট করেছিলাম। তো দেখো, ড্রেস তো বানিয়েছি, এটা রয়েছে অবশ্য যদিও শ্রী রাধারানীর পোশাক। আর এদিকে আমার কিছু অর্ডারও আসে, তো আমি সেই অর্ডারগুলো মানে লিখে রাখি, যদি আমার কোনোভাবে মানে গুলিয়ে যায়, কারোর অ্যাডভান্স থাকে, কি কি অর্ডার থাকে, তো সেগুলো গুলিয়ে যায়। তো যার জন্য আমি কেন সবারই হয়তো এই একই পদ্ধতি, সেও লিখে রাখে। তো যাই হোক, আমার কিছু অর্ডারই ছিল, অর্ডার এসেছিলো, সেগুলো আমি লিখে রেখেছিলাম। আর আমি অবশ্যই চলির ওপরের যে পোশাকটা সেটা বানিয়ে নিয়েছি। আর এখন বানাচ্ছি এটা কিন্তু পাজামা, মানে পা প্যান্ট ছিল পোশাকটার সঙ্গে। তো দেখো, এখানে কোমরের অংশটা আমি বানিয়ে নিচ্ছি। আর পাজামাটা আমি তো অবশ্যই বানাবো। আর পাজামা বানানোর আগে দেখিয়ে নিই তোমাদের একবার যে আমি যেটা বানিয়েছিলাম পোশাকটা। দেখো, এই হলো চলি, আর তার সঙ্গে অ্যাটাচ স্কার্ট রয়েছে। সামন থেকে এই ফালা মানে কাট স্টাইলটা রয়েছে, আর ব্যাক সাইড থেকে কিন্তু কমপ্লিট কভার হয়। আচ্ছা, আমাকে অনেকে প্রশ্ন করে যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি সাউথ 24 পরগনাতে। আর এটা একদম সুন্দরবনের মধ্যে, সুন্দরবনেই এটা রয়েছে। আর এখান থেকে না মানে অনেকেই জিজ্ঞেস করে যে তুমি সুন্দরবনে থেকে এই কাজগুলো কিভাবে করো। তো দেখো, এটার যেহেতু অনলাইনের সিস্টেম রয়েছে, যার জন্য কোরিয়ার মাধ্যমে জিনিসগুলো তো যাতায়াতে কোনো রকম প্রবলেম নেই। আজকাল কোরিয়ার সার্ভিসটা সর্বত্র রয়েছে, কোথাও কম কোথাও বেশি। আর কোরিয়ারের জন্য আমার এই কাজটা করতে কোনো রকম অসুবিধা হয় না। তবে হ্যাঁ, কাজের জন্য অনেক জিনিসপত্র যেগুলো প্রয়োজনীয় হয়, আমার কাজের যে জিনিসপত্র, কাপড়, উলেন পোশাক বা অনেক জড়ি, লেস, এসব জিনিসগুলো পেতে সত্যি একটু মুশকিল হয়। তবে যেসব দোকান থেকে নিই তাদের কাছে, তারাও দেখেছে যে একটা ধীরে ধীরে না একটা চাহিদা তৈরি হচ্ছে, যে এখানে এই মানুষগুলো চাইছে, হয়তো সেটা অনলাইনের মাধ্যমে দূরে যাচ্ছে, তবে কেউ এসে চাইছে। তো যেহেতু আমি একটা দোকান থেকে বা দুটো দোকান থেকে যেহেতু কেনাকাটা করি, তো যার জন্য ওরা স্পেশালি আমার জন্য কিন্তু ওরা কিছু জিনিস নিয়ে আসে, আর কিছু আমি অনলাইনেও খোঁজাখুঁজি করে নিয়ে আসি। আমার একটু মুশকিল হয়, একটু দামেও বেশি পড়ে যায়, বাট পেয়ে যাই, অসুবিধা কিছু হয় না, পেয়ে যাই। আর এখানে আমি পাজামাটা বানাচ্ছিলাম, আর কোমরের দিকটা বানানো হয়ে গেছে, মার্কিং করে নিয়েছি। এবারে কিন্তু আলাদা আলাদাভাবে দুটো পা বানাবো। আচ্ছা, অনেক দিদিভাই বলে যে তোমরা সুন্দরবনে থাকো কি ওখানে মানে বাঘের ভয়, সুন্দরবন কথা বললে অনেকে বাঘের ভয় পেয়ে যায়। কিন্তু সত্যি বলতে কি বলতো, সুন্দরবন এরিয়াটা কিন্তু খুব সামান্য নয়, বিশাল বড় একটা এরিয়া সুন্দরবন। তো সেখানে আমার কোনো রকম, আমি আজ পর্যন্ত কখনো বাঘ দেখিনি। তবে শোনা কথা যে বর্তমানে আমরা যেসব জায়গায় রয়েছি এসব জায়গায় কিন্তু কখনো এক সময় বাঘও চলাফেরা করতো, বাট এখন ওদের এরিয়াটা লোকালয় বেড়ে গেছে, বাঘের জায়গাটাও সরে গেছে। তো ওরা গভীর জঙ্গলের দিকে থাকে। আর গভীর জঙ্গল মানে অনেকটাই গেলে তবে কিন্তু গভীর জঙ্গল পড়ে, আর সেখানে আমারও যাওয়ার প্রয়োজন হয় না। তবে কিছু কিছু সময় থাকে যেখানে বাঘও লোকালয়ে চলে আসে, তবে সেটা যারা জঙ্গলের কাছাকাছি যারা থাকে তাদের। তো আমি সত্যি বলতে কি এখনও পর্যন্ত কখনো বাঘও দেখিনি। আর অবশ্যই একটা সমস্যা হয়, যেটা হচ্ছে খুব জলোচ্ছ্বাসটা বর্ষাকালে এই সমস্যা হয়, বা যখন নদীতে জলোচ্ছ্বাস আসে তখন একটা সমস্যা হয়ে যায় এলাকার মধ্যে, বা নদীর বাউন্ডারিগুলো ভেঙে জল চলে আসে। আর এই দেখো আমার বাড়ির সামনটা, আমি যেহেতু গ্রামে মেয়ে, আর গ্রাম আমি ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে, মানে নেচারের সঙ্গে অ্যাটাচ থাকতে খুব ভালো লাগে। আর এই যে দূরের দিকে দেখছো ওই যে গাছপালা আছে দূরের সীমানা ধরে, তো ওটা অ্যাকচুয়ালি গাছ তো রয়েছে, কিন্তু ওখানে কিন্তু নদী রয়েছে। তো এই বর্ষার সময়ে যখন নদীর বাঁধ ভেঙে যায় তখন না একটু অসুবিধা থাকে যে জলটা বাড়িতে চলে আসে, মানে বাড়িতে আসে না, রাস্তা পর্যন্তই চলে আসে।
আর যাই হোক, এগুলো ছিল প্রশ্নর উত্তর। আর এই দেখো, আমি কিছু না গাছ লাগিয়েছিলাম আগের বছর, গোলাপের গাছ, অনেক ফুল দিয়েছিল, বাট এবছর এখনও পর্যন্ত কুঁড়ি আসেনি। আর আমি এগুলো কাটিং করে দিয়েছিলাম, অনেক মানে গাছ কচিয়েছে, তবে ফুল হয়নি। আর এদিকে দেখো আমি ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে ড্রেসটা, যেখানে রয়েছে ড্রেস মানে ওপরের চোলির সঙ্গে অ্যাটাচ স্কার্ট, পা প্যান্ট। পা প্যান্টে এখানে কিন্তু আমি হুক লাগিয়ে দিয়েছি আর কোমরে দড়ি লাগিয়ে দিয়েছি। তো এগুলো পরাতে একদমই অসুবিধা হয় না, যে জানে না সেও পর্যন্ত কিন্তু এটা পরাতে পারবে। আর এটা বানানোর আমি ভিডিও তো কিছুটা শেয়ার করেছি, আর অবশ্যই যাদের প্রয়োজন তারা জানাতে পারো কমেন্ট বক্সে, আমি নিশ্চয়ই তাদের জন্য স্পেশালি শিখিয়ে দেবো যে কিভাবে কটা ঘর নিতে হবে, কিভাবে বুনতে হবে, সবটাই তোমরা কিন্তু তার জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাতে হবে। আর এই দেখছো ড্রেসটা কেমন বানিয়েছি, আর এর সঙ্গে রেখেছি একটা গলবস্ত্র, মানে একটা ওড়নার মতন, আর ছোট্ট টুপি, যেহেতু টুপি চেয়েছিল দিদিভাই তো টুপিও দিয়েছি। এটা শ্রীকৃষ্ণের টুপি, যার জন্য মাথার উপরে একটা পমপম বানিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা দেখছো এই কাঁধে এইভাবে দিয়ে দেবে, যার জন্য এটা কিন্তু একটা বেশ সুন্দর লুক হয়। যদিও আমি আমার কৃষ্ণকে কখনো দিইনি, বাট এটা যখন বাইরের কেউ অর্ডার করে তাকে তো ওভাবে দেয়া যায় না। আর এটা রাধারানীর, আর রাধারানীর জন্য যে টুপিটা বানিয়েছি, ওপরে যদিও আমি পমপম অ্যাটাচ করিনি, বাট এটা রাধারানীর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের কোনো এক নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।